বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে নিরাপত্তা মহড়া এবং ঢাকা মহানগর পুলিশের নেয়া নিরাপত্তা ব্যবস্থা নিয়ে রমনার বটমূলে কথা বলছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
রমনা পার্ক, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় সংসদ ভবন, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, রবীন্দ্র সরণি, হাতিরঝিল সহ সারা ঢাকায় বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই অনুষ্ঠানসমূহ নিরাপত্তা দেওয়ার জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমাদের যে সকল জায়গায় অনুষ্ঠান হবে প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ক্যামেরা দ্বারা নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করা হবে। ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে, ড্রোন ভিউ দ্বারা নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করা হবে। এছাড়া ভিডিও ক্যামেরা থাকবে। অনুষ্ঠান স্থলের আশপাশ এলাকা অনুষ্ঠান শুরুর আগে সুইপ করা হবে এসবির ইকুইপমেন্ট দ্বারা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডগ স্কোয়াড দ্বারা। এবং ইতিমধ্যেই এই কাজগুলো শুরু হয়ে গেছে। বোম ডিসপোজাল ইউনিট স্ট্যান্ডবাই থাকবে, তারা ইতিমধ্যেই মহড়া করেছে এবং কোথায় কিভাবে তারা অবস্থান নেবে সেটিও তারা পর্যবেক্ষণ করেছে, তারা রেকি করেছে, কাজ শুরু হয়ে গেছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রমনা পার্ক এলাকায় যানবাহন কিছুটা নিয়ন্ত্রণ করা হবে আজকে সন্ধ্যা থেকেই এবং আগামীকাল যানবাহন নিয়ন্ত্রণের জন্য নিরাপত্তার স্বার্থে কিছু কিছু জায়গায় ডাইভারশন দেওয়া হবে। আমরা সাধারণ যারা যাত্রী, বিশেষ করে গাড়ির যারা চালাবেন তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন পুলিশকে সহায়তা করেন এবং পুলিশের যে সমস্ত নির্দেশাবলী থাকবে সেগুলো প্রতিপালন করেন। আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটি প্রত্যেকটি প্রবেশ মুখে আর্চওয়ে এবং মেটাল ডিটেক্টর দ্বারা তল্লাশি করা হবে। এছাড়া এর ভেতরে এবং বাহিরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ, এসবি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকজনগুলো তৎপর থাকবে।